দীর্ঘ সময় পর ইতিবাচক হাওয়া লাগতে শুরু করেছে দেশের বেসরকারি খাতের ঋণ প্রবাহে। মে মাসে এ খাতের ঋণের প্রবৃদ্ধি ছাড়িয়েছে দশ দশমিক তিন পাঁচ শতাংশ। ঋণপত্র খোলা স্বাভাবিক হওয়াতে ইতিবাচক হাওয়া লেগেছে এই খাতে, তবে সেটি মানতে নারাজ ব্যবসায়ীরা। মাসুমিয়ার প্রতিবেদন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দেশের বেসরকারি বিনিয়োগ প্রায় একই জায়গায় স্থির দীর্ঘদিন ধরে, যা অর্থনীতির জন্য এখনও বড় অস্বস্তির কারণ। তবে হঠাৎ করে যেন সেই পালে লেগেছে ইতিবাচক হাওয়া, যা উঠে এসেছে বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্যে। তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের মে মাসে ব্যাংক ব্যবস্থা থেকে বেসরকারি খাতে ঋণ বিতরণ হয়েছে ষোলো লাখ বাইশ হাজার কোটি টাকা, যা আগের বছরের একই সময় ছিল চোদ্দ লাখ সত্তর হাজার কোটি টাকা। অর্থাৎ বছর ব্যবধানে প্রবৃদ্ধি হয়েছে দশ দশমিক তিন পাঁচ শতাংশ। অথচ আগের মাস এপ্রিলেও যা ছিল নয় দশমিক নয় শতাংশ। অবশ্য মার্চেও এই হার উঠেছিল সাড়ে দশের কাছাকাছি। ব্যাংকাররা মনে করছেন ডলার সংকট কিছুটা কাটায় ইতিবাচক প্রভাব পড়েছে অর্থনীতিতে, যদিও একমত নন ব্যবসায়ীরা।
ডলারের আর যে পজিশনটা ইজি হওয়াতে, একটু ইজ হওয়াতে, মানে আগের যে প্রেশারটা কমে আসছে একটু, এবং ইম্পোর্টের ডিনামিক্সটা কিন্তু কিছুটা হলেও বেড়ে গেছে। আর যেহেতু বাংলাদেশের ওভারঅল আমাদের ইকোনমি, ব্যবসা বাণিজ্য ইম্পোর্ট বেসড, সেখানে যদি এলসি করা বাড়ে তো অটোমেটিক্যালি করসপন্ডিংলি কিন্তু ক্রেডিট ডিমান্ডটাও বেড়ে যায়।
পরিস্থিতি বিবেচনায় এটা আমার কাছে খুব একটা সঠিক মনে হচ্ছে। যদি ঋণের প্রবাহটা যদি বেড়েই যায়, বেড়েই গিয়ে থাকে, সেটা তাহলে ইনভেস্টমেন্টটা কোথায় হয়েছে বা কারা নিচ্ছে? বিষয়টা কি আবার এরকম হচ্ছে না তো ঋণ নিয়ে আবার পাচার হয়ে যাচ্ছে, এরকম তো হচ্ছে না?
মূলত ডলার সংকটে আমদানির হ্রাস টানা, রাজস্ব আয়ের প্রত্যাশিত গতি না আসা এবং চড়া মূল্যস্ফীতিকে বাগে আনতে লম্বা সময় ধরেই সংকোচনমূলক মুদ্রানীতির পথে হাঁটছে সরকার। ফলে ছোট রাখা হচ্ছে ঋণের প্রবৃদ্ধিও। অন্যদিকে নানা কারণে লক্ষ্যমাত্রা ছুঁতেও ব্যর্থ হচ্ছে বেসরকারি খাত। এমন অবস্থায় নতুন মুদ্রানীতিতে এই প্রবাহ বাড়াতে কার্যকর ঘোষণা চান বিশ্লেষকরা।
যে ক্রেডিট গ্রোথ আপনি যতটা টার্গেট করেছিলেন তার চাইতে কম হচ্ছে, তাহলে সংকোচনমূলক মুদ্রানীতিতে যাওয়া তো স্ববিরোধিতা হচ্ছে, বরং এটা উৎপাদন খরচ বাড়িয়ে দিয়ে আলটিমেটলি হয়তো একটা আপনার মুদ্রা মূল্যস্ফীতিকে আরও উস্কে দিতে পারে।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শেষার্ধের মুদ্রানীতিতে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছিল দশ শতাংশের ঘরে। Masum Mia, Channel twenty four, Dhaka.